Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অনেক ভালো আছো এবং অনেক সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি। তো আজ আবারও এসে গেলাম একটা নিউ রেসিপি ভিডিও নিয়ে। তো আজ আমি বেঙ্গলি কোনো জনপ্রিয় রেসিপি নিয়ে আসিনি, আজ আমি ফুল নিরামিষ একটা রান্না নিয়ে এসেছি, যেটা নাকি মারোয়ারিদের বাড়িতে খুব বানানো হয়, আর এটা হলো কারি রেসিপি। আর অনেকদিন ধরে ভাবছিলাম বানাবো বানাবো, তো আমিও কিন্তু এটা আজ প্রথমবার বানিয়েছি, প্রথমবার খেয়েছি। আমিও ইউটিউব থেকেই শিখেছি, একটা আন্টির রেসিপি আমি খুব ফলো করি, সেই আন্টির থেকে শিখেছি। আর ওনাদের এই নিরামিষ রেসিপিগুলো আমার খুব ভালো লাগে। তো যেহেতু রান্নাটা খুব টেস্টি হয়েছিল তার জন্য আমি শেয়ার করছি। তো সবকিছু আমি পরিমাণ মতোই নেব, যেমন আমি দেখেছিলাম। এখানে আমি বেসন দেখো 3 চামচ, মোট 6 চামচ নিয়েছি। তো আমি 3 চামচ 3 চামচ আলাদা আলাদা করে দুইটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো দেবো, আর দেবো একটু হলুদের গুঁড়ো, আর একটু একটু জল দিয়ে একটা ব্যাটার রেডি করব। ঠিক আমরা পকোড়ি বানাবার জন্য যে একটা বড়া, মানে পকোড়িটা করার জন্য যে একটা ব্যাটার রেডি করি, পেঁয়াজ টিয়াজ দিয়ে মেখে সুন্দর করে একটা ব্যাটার রেডি করি, ঠিক সেই রকমই একটা ব্যাটার রেডি হবে, শুধু এটা পেঁয়াজ ছাড়া। আর অনেক চ্যানেলে অনেকে দেখায় পেঁয়াজ দিয়েও করে, বাট আমি শুধু সম্পূর্ণ নিরামিষটা করতে চেয়েছিলাম, তাই আমি নিরামিষটাই করেছি। আর যদি ভেবেছিলাম যদি এটা খুব টেস্টি হয় তবে পরে কোনো একদিন পেঁয়াজ দিয়েও করব। সত্যিতে বলছি বন্ধুরা, আমি ভাবতে পারিনি যে এতটাই টেস্টি হয়ে যাবে। ফার্স্ট টাইম ট্রাই করেছি, ফার্স্ট টাইমে একদম সাকসেস হয়ে গেছে, খুবই টেস্টি হয়েছিল। তো দেখো কথা বলতে বলতে এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো এটাকে আমি ঢেকে একটু সাইডে রেখে দেব। তারপর আর এখানে যে 3 চামচ ব্যাটার রেখেছিলাম, এবার এটাকে রেডি করে নিচ্ছি। এবার একটা জারে এই যে দেখো বাকি থাকা ব্যাটারটা বেসনটাও নিয়ে নিচ্ছি। তো এখানেও 3 চামচ বেসনে আমি নিয়ে নিলাম। আর এখানে হলো আমি যা দেখেছি রেসিপিটাতে সবকিছু মাপ দিয়ে দিয়ে ওরা করছিল। তো এখানে আমি 3 চামচ বেসন দিয়েছি, তো 6 চামচ দই হবে, মানে যতটুকু বেসন হয় তার থেকে বেশি মানে ডাবল দই হবে, আর দই যতটুকু হবে তার ডবল জল হবে। তো এখানে আমি 3 চামচ বেসনের মধ্যে 6 চামচ দিয়েছি দই। আর এবার আমি এখানে যতটুকু দই নিয়েছি, মানে বাটিটার মধ্যে যতটুকু দই নিয়েছি অতটুকু আমি এখানে জল দিয়ে দিচ্ছি। এই দেখতেই পাচ্ছ তোমরা, মোটামুটি এক বাটি থেকে একটু কম। তোমরা যদি কাপে নাও সবচেয়ে সুবিধা হবে। আমি বাটিতে নিয়েছি তো এই জন্য তোমাদেরকে ভালো করে বোঝাতে পারছি না, তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। তো এবার দেখো আমি একদম মিক্সার চলিয়ে দিয়ে এটা একটা ঘোল রেডি করে নিয়েছি। এবার আমি একটা সসপ্যানে একটা ঘোলটা ঢেলে দেব। এবার আর কি এই বাটি করেই আমি জলটা দিচ্ছি। তোমরা যে পাত্রতে বেসন নেবে বা দই নেবে সেটা করে দেবে। তো এক বাটি জল আগে দিয়েছিলাম, ওখানে 1 1 2 দিলাম, এই যে 3, তো মোট হলো গিয়ে 4 বাটি জল। আমি এক বাটি দইতে 4 বাটি জল দিয়েছি, মানে যতটুকু বেসন তার ডবল হবে দই, আর দই যতটুকু নেবে তার ডবল হবে জল, বাস। এবার এখানে পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে একটু মিক্সড করে নেব। মিক্সড করে একটু ঢেকে সাইডে রেখে দিচ্ছি।
এবার একটু জৈন আমি হাতে নিয়ে একটু ক্র্যাশ করে এই ব্যাটার মানে বেসনের যে পকোড়া বানানোর জন্য যে রেডি করেছিলাম সেখানে আমি দিয়ে দিলাম। তোমরা চাইলে এই পকোড়ার মধ্যে একটা কাঁচা লঙ্কাও কুচি কুচি করে কেটে দিতে পারো, বাট আমার যেহেতু ছেলে মেয়ে খাবে তার জন্য আমি কাঁচা লঙ্কাটা দিলাম না। আর আমার এমনি তো মেয়ে সবসময় বলি না কোনো কিছু খেতে অত একটা পছন্দ করে না, বাট এই কারি রেসিপিটা এতই ওর পছন্দ হয়েছে, এতই ভালো লেগেছে, দিনে তো খেয়েছে, রাতে রুটি দিয়েও খেয়েছে। মানে আমার খুবই ভালো লেগেছে, যে বিশেষ করে আমার মেয়ের পছন্দ হয়েছে। আর একে একে দেখো আমি বড়াগুলো সব ভেজে নিচ্ছি। ঠিক আমরা পেঁয়াজ পকোড়া বানানোর জন্য যেমন একটা বেসন দিয়ে মেখে টেখে রেডি করি, ঠিক তেমনটাই, শুধু এখানে পেঁয়াজটা যাচ্ছে না, আর পকোড়াটা ঠিক তেমনই হচ্ছে আর কি। তো সমস্ত বড়াগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখো বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা অন্য কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা মেথি, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একদমই পরে ব্যবহার হবে, এখন হবে না। তো তেলটা গরম হয়ে গেছে, তো এখানে আমি গোটা জিরে, মেথি আর গ্রেট করে রাখা আদা, আর আমি এখানে কাঁচা লঙ্কাটা, মানে যেমন যেমন আমি ভিডিওটাতে দেখেছিলাম ঠিক তেমন তেমনই আমি কিন্তু রান্নাটা করছি। আর ফার্স্ট টাইমে এই রান্নাটা এতটাই টেস্টি হয়ে যাবে আমি একদম ভাবতে পারিনি। এবার যে ঘোলটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, কিন্তু এই সময় গ্যাসটা অফ করে নেবে, যেহেতু দই আছে, দই আর বেসনের ঘোলটা দিচ্ছি, ফেটে যেতে পারে, তার জন্য গ্যাসটা অফ করে দিয়ে তারপরে ঘোলটা দিয়ে তারপরে আমি গ্যাসটা আবার অন করে এবার কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে থাকতে হবে। আর যদি থেমে যায় তবে চাকা চাকা হয়ে যাবে, মানে যেটা অ্যাকচুয়ালি করতে যাচ্ছি সেটা হবে না, অন্যরকম কিছু একটা হয়ে যাবে। তো এখানে একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম, একটু একটু ঝাল ঝাল হওয়ার জন্য। এটা টেস্টটা কেমন হয় ঠিক একটু ঝাল টক ঠিক তেমন। তো স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। আর এবার যে পকোড়াটা ভেজে রেখেছিলাম সেই পকোড়াটাও দিয়ে দিলাম। এবার আবারও নাড়তে থাকবো। পকোড়াটা কিন্তু একদম সফট হয়ে যায়। নাড়তে নাড়তে প্রায় ধরো 5 মিনিটের মতন আমি এটাকে রান্না করে নিয়েছি। এবার মোটামুটি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি এখন। আর পকোড়াগুলো একদম ফুলে দেখো কত বড় বড় হয়ে গেছে, আর একদম খুব সুন্দর সফট হয়েছে, খেতেও খুব দারুণ হয়েছিল। আমি দিনে তো মানে দুপুরবেলা ভাত দিয়ে খেয়েছি, অল্পটুকু রয়ে গেছিলো সেটা আমি রাত্রে একটু খেয়েছি রুটি দিয়ে, খুব ভালো হয়েছিল। এবার আমি অন্য একটা পাত্রতে নিয়ে নিলাম, মানে ঢেলে নিলাম। রান্নাটা কমপ্লিট। এখানে এখন এবার শুধু একটা তড়কা দেওয়া বাকি আছে। তো তড়কাটা দেওয়ার জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, প্যানে একটু তেল দিলাম আর সাথে আমি একটু ঘি দিচ্ছি। তোমরা চাইলে সম্পূর্ণ তড়কাটা ঘিতেও করতে পারো, আমি সম্পূর্ণ ঘিতে ব্যবহার করছি না। এখানে শুকনো লঙ্কা দিলাম, কারি পাতা আর সর্ষে দিয়ে দিলাম। একটু যখন ফুটে উঠেছে তখনই আমি গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়েছি। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো এখানে, আর দিয়ে দেবো 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, যাতে করে কালারটা খুব সুন্দর হবে। এবার গ্যাসটা আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এটাকে নাড়িয়ে বাস এই তরকাটা এখানেই ঢেলে দেবো।
বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, আর একবার তোমরা নিশ্চয়ই ট্রাই করবে। খুবই সুন্দর একটা নিরামিষ রেসিপি, মানে কি বলবো তোমাদেরকে। আমি যখন রান্না করছিলাম আমার খুবই ভয় লাগছিল যে রান্না তো করছি, জানি না কেমন হবে বা বাড়িতে কে খেয়ে ভালোবাসবে না বাসবে, রান্না তো করে নিয়েছি, কিন্তু বিশ্বাস করো সবার কাছে ভালো লেগেছে, সবার কাছে। আর খুবই টেস্টি হয়েছিল, খুবই ভালো হয়েছিল। আর যদি ভালো লাগে তোমরাও একবার নিশ্চয়ই ট্রাই করে দেখবে, তোমাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। Tata, bye bye and take care.